আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খালি একটা বিষয় নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে আসলাম। আমি তেমন অফার দিচ্ছি না, আমি কোনো অফার কাজ করতেছি না। তো যখন করব বা যখন রেগুলার হব, ভালো লাগবে যখন, তখন আমি অবশ্যই রেগুলার প্রত্যেকটা অফার যেগুলোতে আমি জয়েন করব সেগুলো আপনাদেরকে চ্যানেলে দিব। এর জন্য ইউটিউবে তেমন ভিডিও নাই, আসলে মন মানসিকতা ওইভাবে এখানে কাজ করতেছে না। এখন যেটা রানিং আপনি করতে পারেন আমার সাথে সেটা হলো টেলিগ্রাম গ্রুপের বিজনেসটা করতে পারেন। তাছাড়া আমি অন্য কোনো অ্যাকাউন্ট নিচ্ছি না। যেমন অনেকে আমাকে নক করতেছেন উইচ্যাটের জন্য, এটার জন্য, ওটার জন্য, তো এগুলোতে আমার মন বসতেছে না, ঠিক আছে? তো আমি যখন স্টার্ট করব, যাই স্টার্ট করি না কেন, আমার এই চ্যানেলেই আপডেট পাবেন। এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন, তাহলে আপনাদেরকে বলা লাগবে না। ইনবক্সে যারা মেসেজ দেন বা বলেন, অপেক্ষা করেন, আসলে ওইখানে দেখে লাভ নেই। আপনারা এই চ্যানেলটা জয়েন করে আপনার এই চ্যানেলটা পিন বা এই চ্যানেলটা জাস্ট রিমেম্বার করে রাখবেন, তাহলে আমি এখানে যখন পোস্ট করব তখন আপনারা এখান থেকে জাস্ট আমাকে খুঁজে পাবেন। এবং এখানে আমি ইউজার নাম দিই, আপনারা ইউজার নামে নক করে আমার সঙ্গে কথা বলে আমাকে দিতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপের পেমেন্ট প্রুফ। অনেকে আমার চ্যানেলে আসেন, আসে কমেন্ট করতে দেখেন, মানে কমেন্টে যান, মানে কীভাবে ভেরিফিকেশন করতে হয় আপনারা সবাই জানেন, ঠিক আছে? কমেন্ট এসে দেখে যে কমেন্ট বন্ধ, ভাই আপনি কি ট্রাস্টেড, আপনার কমেন্ট কেন জানি বন্ধ, এটা সেটা। আমার এখানে পেমেন্ট প্রুফের বস্তা আছে, এখানে পেমেন্ট প্রুফের বস্তা আছে। আর আমার চ্যানেলের হিস্ট্রিগুলো দেখেন না, তো চ্যানেলের হিস্ট্রি যদি আপনাদের যদি ওল্ড হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনাদের তো এখানে নিশ্চিন্তে দেওয়া যায়, তাই না? নিশ্চিন্তে দেওয়া যায়। দেখুন অনেকগুলো পেমেন্ট প্রুফ আছে এখানে। আমি কতগুলো পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো, আমি এখানে দেখে শেষ করতে পারবো না, এতগুলো পেমেন্ট প্রুফ এখানে আছে। আর আরেকটা চ্যানেল আপনাদেরকে দিই, ওখানে শর্টকাটে আপনার পেমেন্ট প্রুফগুলো দেখতে পারবেন। আমি ওইখানেই আপনাদেরকে জাস্ট লিঙ্কটা ডিসক্রিপশনে দিচ্ছি, আপনারা ওখানে আমার ইউজার নাম পাবেন। আপনি এখানে দেখেন ভাই, এখানে আমার এখানে একটু স্ক্রল করেন, দেখেন এখানে অনেকগুলো পেমেন্ট প্রুফ আছে, মানে অনেকগুলো পেমেন্ট প্রুফ, যেগুলো আপনার এতগুলো লাগবেই না, এতগুলো পেমেন্ট প্রুফ এখানে আপনি পাবেন জাস্ট এইখানে, ঠিক আছে? এতগুলো পেমেন্ট প্রুফ আছে যেগুলো আপনার লাগবে না, এতগুলো এতগুলো পেমেন্ট প্রুফ এখানে আছে। আরও উপরে তুলবেন, আরও পেমেন্ট প্রুফ আছে। এগুলো সব পেমেন্ট প্রুফ। আমার কিন্তু ওই ইয়া হচ্ছে না, মানে লোড শেষ হচ্ছে না, এগুলো কিন্তু সব পেমেন্ট প্রুফ দিয়ে শেয়ার করা, ঠিক আছে? এগুলো সব পেমেন্ট প্রুফ দিয়ে শেয়ার করা। এখন আপনারা যারা টেলিগ্রাম গ্রুপ বিক্রি করবেন, টেলিগ্রামের গ্রুপ, তাদের জন্য একটা বট আছে, এখানে একটা বট আছে। ওই বটটা ব্যবহার করে আপনাদেরকে জাস্ট দেখতে হবে যে আপনার টেলিগ্রাম আইডিতে কতগুলো গ্রুপ আছে। তো আমি বটের লিঙ্কটা এখানে দিচ্ছি, আমার ইউজার নামটাও দিচ্ছি, আপনারা আমাকে নক করে কথা বলে দিতে পারবেন। এখন এখানে আপনাদেরকে সব কিছুই আমি বলে দিচ্ছি, জাস্ট ওইখানে এসে টুকটাক প্রাইস জিজ্ঞেস করলেন, ডিসকাস করলেন, দেওয়ার হলে দিবেন, না দেওয়ার হলে না দিবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কাকে দিবেন। এখন আমার দুই টাকা দাম বেশি হতে পারে, আবার কমও হতে পারে। এখন আপনি আমাকে দিবেন কি না, এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার আপনার।
তো আমি আপনাদেরকে বট সহ এই যে এরকম একটা বট দিব, দেখুন এই যেখানে হোয়াট বট আছে, আমি এটা শেয়ার করছিলাম অনেক দিন থেকে। তো রিসেন্ট আমি একটু কম অ্যাক্টিভ ছিলাম, এজন্য তেমন পোস্ট বা ভিডিও করি নেই। এই যেখানে হোয়াট বট আছে, এই বটের মাধ্যমে চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই হোয়াট বটটা জয়েন করবেন। হোয়াট বটটা জয়েন করার পরে এখানে নিচে দেখেন এখানে এই যে লিস্ট গ্রুপ চ্যাট, এখানে ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার সমস্ত গ্রুপ, আপনি যতগুলো গ্রুপ আপনার আছে বা আপনার এই আইডি থেকে ওনার আপনি আসেন, সমস্ত গ্রুপগুলো এখানে কিন্তু দেখাবে। তো এখানে যখন দেখাবে আপনি জাস্ট একটা গ্রুপের উপরে ক্লিক করবেন। ধরুন আমি এই গ্রুপটা দেখালাম, এই গ্রুপটা আমি বিক্রি করবো বা এটাকে আমি চেক দিব, এখানে ক্লিক দিলাম, সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। সেন্ড বাটনে ক্লিক করে দিলেন। সেন্ড বাটনে ক্লিক করার পরে এখান থেকে দেখেন প্রত্যেকটা গ্রুপ আপনি যেগুলো চেক করবেন, এখানে দেখেন নাম লেখা আছে। এই দেখেন আমি যে ক্লিক করলাম সেন্ডে, এখানে সার্চ করে ইনকাম করুন। এখানে কিন্তু একটা জিনিস কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান জাস্ট একটু ওয়েট। এই যে দেখেন আমি যে গ্রুপটাতে ক্লিক করলাম, এই গ্রুপটার কিন্তু নামটা এখানে দেখাচ্ছে। এই নামের মধ্যে একটা ক্লিক করবেন আস্তে করে, এই যে গ্রুপের মধ্যে ঢুকে গেল। এখন স্ক্রল করেও দেখতে পারেন, অথবা আরেকটা পদ্ধতি আছে, আপনাদেরকে পদ্ধতিটা আমি শিখাই দিচ্ছি। এই যে এইখানে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারের মধ্যে একটা ক্লিক করবেন। তো সার্চ বারের মধ্যে যখন আপনি ক্লিক করবেন তখন এই যে বাম পাশে কিবোর্ডের এইখানে দেখেন একটা ক্যালেন্ডার অপশন আছে, এই যে এখানে। তো এই ক্যালেন্ডার অপশনে একটা ক্লিক করবেন। এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করার পরে এই দিকে দেখতে পাচ্ছেন ইয়ার দেখাচ্ছে, মানে বয়সগুলো। এই যে আমি স্ক্রল করতেছি, দেখুন দুই হাজার ষোলো সিলেক্ট করে দিবেন। তারপর জাম্প টু ডেট ক্লিক করে দিবেন, একটু স্ক্রল করে উপরে উঠবেন, দেখেন আপনার আর উপরে কিন্তু কোনো মেসেজ নেই। তো এখানে আমার যে ইয়ার সহ যে ইয়াটা দেখাচ্ছে এটা কিন্তু দেখাতে হবে। আপনি দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত যদি আপনার এখানে সালটা থাকে, আমার এখানে বিশ সাল দেখাচ্ছে তাই না, তো দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সাল যাদের থাকবে, আপনার গ্রুপের মেম্বার একটা থাকলেও আমরা নেব, এবং আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না, আপনার কোনো গ্রুপের কোনো চ্যানেলের কোনো কিচ্ছু হবে না। আপনি জাস্ট কী করবেন, আমরা যখন একটা গ্রুপ আরেকজনকে ওনার বানিয়ে দেই, ট্রান্সফার করে দেই, এই ওনার করে দিতে হবে। ধরেন আপনি বিক্রি করলেন, তো আমাকে আমার কাছে বিক্রি করলেন, আমাকে ওনার বানিয়ে দিলেন এবং আপনার বাইন্যান্সে আমি পেমেন্টটা করে দিলাম, আপনার কাজ শেষ। এই হচ্ছে বিষয় টোটালি। আর বাদবাকি ইনফরমেশন আমার ইনবক্সে আসেন, আমার টেলিগ্রামে আসেন, আমি বুঝাই দিচ্ছি। টোটালি কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বুঝাই দিলাম। তো এই যে গ্রুপটা, এই গ্রুপটা আপনি আমি এখন বিক্রি করতে পারবো এবং আপনিও কিন্তু বিক্রি করতে পারবেন। তো আপনার যদি এরকম গ্রুপ থাকে, একটি মেম্বার দুটি মেম্বার থাকলেও আপনি দিতে পারবেন। আর গ্রুপটা যখন যখন চেক দিবেন আমার ভিডিও দেখে, চেক দেওয়ার পর অনেকে বোকামি করে, মানে চালাক বেশি, অতি চালাকের গলা দিয়ে একটা কথাই আছে। এইখানে তখন মেসেজগুলো ডিলিট করে দিবে, মেম্বারগুলোকে ডিলিট করে দিবে। লাভ কি ভাই? পাঁচটা মেম্বার আছে, ডিলিট করে কোনো লাভ আছে? এই মেসেজগুলো ডিলিট করে কোনো লাভ আছে? এটা করবেন না। এটা করতে গেলে আপনার এই যে ইয়ারের যে দেখালো, উপরে যে আমাদের ইয়ারটা দেখাচ্ছে, এই ইয়ারটা এই ইয়ারটা নষ্ট হয়ে যাবে, তখন আর আপনার সেল হবে না। টোটালি সব কিছু বুঝে দিলাম, আরও অনেক কিছু ইনফরমেশন আছে এবং ভালো প্রাইস দিব আরও। সো যারা যারা বিক্রি করবেন, যারা যারা টেলিগ্রাম গ্রুপ আছে যাদের, একদম ট্রাস্টেডের সাথে আমার ইনবক্সে চলে আসেন, আমি ইনস্ট্যান্ট নিয়ে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিব। ধন্যবাদ সকলকে।